মেয়ে যতদিন তার বাপ মায়ের ঘরে থাকবো, বিয়া শাদী হবো না, ততদিন পর্যন্ত তার দুনিয়া সম্পর্কে পরিপূর্ণ ধারণা হবো না, হে কোনোদিনও মানুষ চিনবার পারবো না। যেদিনই বিয়ার কবুল পড়বো, পরের বাড়ি যাইবো, পরের বাড়ির গাও পার খাইবো, তখন থেকেই হে ধীরে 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 মানুষ চেনা শিখবো। দুনিয়ার যে কত রঙের মানুষ রে ভাই, তার প্রথম ক্লাস হবো লগা শ্বশুর বাড়ি যায়। শাশুড়ির এক রূপ, শ্বশুরের এক রূপ, ননদের এক রূপ, দেবরের এক রূপ, নিজের স্বামীর আবার আর এক রূপ, কত রূপ। এই রূপ দেখতে দেখতে আরো আশেপাশে চতুর্মুড়া মানুষের রূপ দেখতে দেখতেই একটা মেয়ে মানুষ পরিপূর্ণ মেয়ে মানুষ হিসাবে তৈরি হয়। তার আগে বাপ মায়ের ঘরে থাকতে কোনোদিনও এ হয় না।
মায়ের ঘরে
ঘরে থাকলি পারে মেয়ে মানুষের মনে মনে একটা বিশাল স্বপ্ন থাকে তার শ্বশুর বাড়ি নিয়া। হোক সেটা নিজের পছন্দের বিয়া আর হোক সেটা বাপ মায়ের পছন্দের বিয়া, শ্বশুর বাড়ি নিয়া কিন্তু মেয়ে মানুষের সুন্দর একটা স্বপ্ন থাকে যে সবার মন জোগায়া চলবো, সুন্দর সবার কথা শুনবো, রান্না বান্না করবো, সব কিছু মেনটেন করবো, এবার একটা স্বপ্ন থাকে। কিন্তু বাস্তবতা হয়ে যায় লগা ভিন্ন, সবকিছু এলোমেলো হয়ে জায়গা। যতই আপনি শ্বশুরবাড়ির মানুষের মন জোগায়া চলেন না কে, মন আপনি পাইবেন না। দুনিয়াতে মানুষের মন পাওয়া আর মানুষের প্রশংসা পাওয়া খুব কষ্টসাধ্য বিষয়। তারপরেও যদি হয় শ্বশুর বাড়ির মানুষ, বাড়ির মানুষের মন পাওয়া যে এত কঠিন, এত কঠিন, তা চিন্তারও বাইরে। যারা শ্বশুর বাড়ির মানুষের মন পায় তাগর মনে করেন যে খুব ভাগ্য হইরা পায়।
যদি
কোনোদিন দেখেন যে হ্যার শ্বশুর বাড়ির মানুষ হ্যার প্রশংসা করতেছে, তাহলে নির্দ্বিধায় চোখ বন্ধ হইরা মনে করবেন যে এই মেসাল লগা ভাগ্যবান, ভালো একটা পরিবারে পড়ছে। তাছাড়া শ্বশুর বাড়ির মানুষ যে বেটার বউয়ের বা বউয়ে করে প্রশংসা করবো খুব দুষ্প্রাপ্য বিষয়, বুঝছেন? যাই হোক, আমি কিন্তু আজকে কাটাকাটি করতেছি।
তাইল
দিয়া হুটকির তরকারি আনদিমু। কালকে রান্ধিছিলাম মাছ আর গোস্ত। একজন কয় আমি মাছ খামো, একজন কয় আমি গোস্ত খামো, আর কয়জন কয় যে মুহে কিচ্ছু ধরে না, আল্লাহ যদি হুটকির তরকারি পাইলাম মানে তাহলে মানে আল্লাহ স্বাদ করে খাইবার হেললাম। আর হলেও রোজাদার মানুষ খাইবার চাইছে লগে শুটকি, এই জন্য দুপুর বেলায় আটে গেছি, আটে যায় শুটকির ব্যবস্থা করছি।
মানি।
তারপরে আইসা এই যে ব্যাগ কিছু কাইটা কুইটা গোস করে দিতেছি যে আপনারা যা রান্দাবাড়ি করবেন আমি কিছু করবার পারবো না, কালহার গোস্তর তরকারি আছে ওই জাল্লা আমি আল্লাহনি খামু, আল্লাহ মাছের তরকারি আছে, আর আপনারা হুটকি টুটকি কি আন দিবেন না আন দিবেন ওটা আমার দেহার বিষয় না। আর এই যে ইফতারের জন্য আল্লাহ কি ফলমূল টুকটাক আছে হেললা আমি কেটে নিমু। এমন মানুষ আমার ঘরে রোজাদার, বুঝছেন, ইফতারের সময় হেরা খালি কয় ভাত দে ইফতার হরবো, ভাত ছাড়া অন্য কিছু খালি বলে এখন গ্যাস হয়। কইলাম যে আপনারা ভালোই, আপনি ওর কিচ্ছু খাওয়া নেবো না, আমি একলাই দুই গ্লাস শরবত গুলমো আমার বেটার নেগে আমার নেগে। আপনারা যেহেতু খাইবেন না, খাইবার মন চায় না, আপনি করে গ্যাস হয় কিছু খালি পারে, আর কি হরা যাব, কষ্ট হরা তো অত জোগাড় যন্ত্র হরা লাভ নাই, অল্প জোগাড় হলেই রোজা থেকে খাটনিও কম হয়। তাছাড়া এই রোজা থেকে দুনিয়ার খাটনি হরা মেলা কিছু বাই না, সেই খাওয়ার যদি তৃপ্তি না থাকে কষ্ট হরা লাভ নাই। যাই হোক, এটি হলো আমার আজকে ভিডিও। ইফতারের টাইম হয়ে আসলো প্রায়, তাহলে ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।